সূরা ফাতাহ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন সূরা ফাতাহ কোরআনের আটচল্লিশতম সূরা, আয়াত সংখ্যা উনত্রিশটি, রুকুর সংখ্যা চারটি, অবতীর্ণ স্থান হল মদিনা। সূরা ফাতাহ ছাব্বিশতম পারায় অবস্থিত। অবতীর্ণকাল হিজরত হিজরতের ষষ্ঠ বছরে হুদাইবিয়ার সন্ধির পর। ফাতাহ শব্দের অর্থ বিজয়, সাফল্য বা উন্মুক্তকরণ। সাকিনাহ অর্থ হল প্রশান্তি। হিজরি ষষ্ঠ সালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে উমরার উদ্দেশ্যে মক্কা যাত্রা করেন। কুরাইশ বাধা দিলে হুদাইবিয়ার চুক্তি সম্পাদিত হয়। মুসলমানদের কাছে চুক্তিটি প্রথমে প্রতিকূল মনে হলেও কোরআন একে ফাতহুম মুবিন বা স্পষ্ট বিজয় হিসেবে আখ্যা দিয়েছে। হুদাইবিয়ার সন্ধির সময় যেই বায়াত হয় তার নাম হচ্ছে বায়াত রিদওয়ান। হুদাইবিয়ার সন্ধিতে সাহাবা বা সাহাবী উপস্থিত ছিলেন চোদ্দশো জন। বায়াত রিদওয়ান প্রসঙ্গ এসেছে আয়াত আঠারোতম আয়াতে সূরা ফাতাহ। হুদাইবিয়ার সন্ধি ছিল ইসলামের টার্নিং পয়েন্ট। মাত্র দুই বছরের মধ্যে মক্কা বিজয়ের পথ সুগম হয়। হুদাইবিয়া সন্ধিতে মুসলিম দূত ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুদাইবিয়া সন্ধিতে কুরাইশদের প্রধান দূত ছিলেন সুলাই সুহাইল বিন আমর। হুদাইবিয়া চুক্তিতে কাফিরদের পক্ষ থেকে যাদের প্রেরণ করা হয় সুহাইল ইবনে আমর, হাওয়াইথির ইবনে আব্দুল উজ্জা, মুকরি ইবনে হাফস। হুদাইবিয়া সন্ধির শুরুতে কাফিররা যে দুটি বাক্য নিয়ে আপত্তি করেছিলেন সেগুলো হলো বিসমিল্লাহির রহমানির রহিম এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিমের পরিবর্তে লেখা হয় বিসমিকা আল্লাহুম্মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবর্তে লেখা হয় মুহাম্মদ বিন আব্দুল্লাহ। হুদাইবিয়া সন্ধিতে যে সাহাবী প্রথম বায়াত গ্রহণ করেন তিনি হলেন আবু সিনান আসাদি রাদিয়াল্লাহু তাআলা। হুদাইবিয়া সন্ধিতে যে সাহাবী হাত উত্তোলিত অবস্থায় রাখেন উমর রাদিয়াল্লাহু। হুদাইবিয়ার সন্ধিতে যে সাহাবী দুই বা তিনবার বায়াত গ্রহণ করেন তার নাম হচ্ছে সালমা বিন আকওয়া। হুদাইবিয়া সন্ধিতে যে সাহাবী বায়াত গ্রহণ করেননি তার নাম হচ্ছেন হচ্ছে জাদ বিন কায়েস। হুদাইবিয়া যাত্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহন ছিল কাসওয়া নামক উট। এই যাত্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী স্ত্রী ছিলেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাহাবাদের উদাহরণ দেওয়া হয়েছে একটি বীজ থেকে শক্তিশালী গাছ হয়ে ওঠার মতো। বায়াতে রিদওয়ান সংঘটিত হয়েছিল বাবলা বা সামুরা গাছের নিচে। বায়াতে রিদওয়ানের অপর নাম হচ্ছে বায়াতে শাজার। সূরা ফাতহে মুমিনদের মুমিনদের প্রশংসা করে চারটি বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। প্রথম আয়াত থেকে সূরা ফাতাহের নামকরণ করা হয়েছে। সূরা ফাতাহে বর্ণিত সুন্নাহ অর্থ হল নিয়ম। সূরা ফাতাহে জাহেলি যুগের অহংকারের কথা বর্ণিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরা ফাতাহের দুই নং আয়াতটি পৃথিবীর সবকিছু থেকে প্রিয়। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহনের উপর বসে সূরা ফাতাহ তেলাওয়াত করেছিলেন। হুদাইবিয়া সন্ধির শর্তানুরূপ মক্কা থেকে আগত যে সাহাবীকে ফেরত পাঠানো হয়েছিল তার নাম হচ্ছে আবু জান্দাল ও আবু বাসির। হুদাইবিয়া সন্ধিতে উপস্থিত সাহাবীদের আল্লাহ খাইবার যুদ্ধের গনিমতের সম্পদের অগ্রিম প্রাপ্তির কথা জানিয়েছিলেন। খাইবার যুদ্ধে গনিমতের সম্পদ শুধু তাদের মধ্যে বণ্টিত হয় যারা হুদাইবিয়ায় উপস্থিত ছিলেন। খাইবার যুদ্ধের গনিমতের মোট আঠারো ভাগে ভাগ করা হয়। মুসলিমরা সপ্তম হিজরিতে কাজা উমরা পালন করেন। হুদাইবিয়া মূলত একটি কূপের নাম। হুদাইবিয়ার অপর নাম হচ্ছে বাতনে মক্কা।
মদিনার চতুর্দিকে বসবাসকারী গিফার, মুজাইনা, জাহাইনা, আসলাম ও দুআল গোত্রের হুদাইবিয়ার সন্ধিতে উপস্থিত ছিলেন না। হুদাইবিয়ার প্রান্তিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তরটি উট কুরবানি করেন। হুদাইবিয়ার প্রান্তরে হুদাইবিয়ার সন্ধিতে যেই সাহাবীর মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে তিনি হলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা। ফাতহুন করিব অর্থ খাইবার বিজয়। খাইবার অভিযানে ইহুদিদের সাহায্য করেছিল গাফথান গোত্র। ফাতহ মুবিন হুদাইবিয়ার সন্ধিকে বোঝানো হয়। হুদাইবিয়ার সন্ধি পছন্দ হয়নি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্বপ্ন সত্যি হওয়ার বিষয়ে সূরা ফাতহ বর্ণিত হয়েছে মক্কা বিজয়। আর রুইয়া বিল হক দ্বারা বোঝানো হয়েছে মক্কা বিজয়কে। সূরা ফাতিহার আয়াতাংশ আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম দ্বারা বর্ণিত সাহাবীদের বৈশিষ্ট্য। সূরা ফাতাহের ধ্বংসমুখী সম্প্রদায় হল মুনাফিক ও বেদুইন। কুরাইশরা সন্ধি ভঙ্গ করে দুই বছরের মধ্যেই। আরবের মরু অঞ্চলকে তিন ভাগে ভাগ করা হয়। আরবে আরিবা হলেন বনু কাহতানের বংশধর। আদি আরবগণ ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। আরব জাতিসমূহকে ভাগ করা হয় দুই ভাগে। আব্রাহা ছিলেন ইয়েমেনের গভর্নর। মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। মক্কার পূর্ব নাম ছিল বাক্কা। সেমেটিক হল হযরত নূহ আলাইহিস সালামের পুত্র সাম এর বংশধর। শিয়াবে আবি তালিব একটি উপত্যকা। কাহতানের বংশধর হল আরবের আরিবা। বুহাইরা ছিলেন খ্রিস্টান পাদ্রী। সিরিয়া গমনকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল বারো বছর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি হল তাহিরা। আব্দুল মুত্তালিবের প্রকৃত নাম শায়বাতুল হামদ। সম্পর্কে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন। ইসলামের প্রথম শহীদ হল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মদিনায় তিনটি ইহুদি গোত্র বাস করত, বনু নাজির, বনু কাইনুকা ও বনু কুরাইজা। খন্দকের যুদ্ধের অপর নাম হচ্ছে আহজাবের যুদ্ধ। সিরাত শব্দের অর্থ জীবন চরিত বা জীবন বৃত্তান্ত। সিরাতে মূল উৎস হল কোরআন ও হাদিস। The speed of Islam গ্রন্থের লেখক সৈয়দ আমির আলী। আল্লামা শিবলি নোমান রচিত সিরাত গ্রন্থের নাম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাত সংকলনকারীদের তিন ভাগে ভাগ করা হয়। রহমাতুল্লিল আলামিন গ্রন্থের লেখক কাজী সুলাইমান সালমান। মূর্তি পূজা পরিত্যাগকারী ও একেশ্বরবাদী সম্প্রদায়ের নাম ছিল হানিফ। যে মেলায় কবিতা পাঠের আয়োজন করা হতো উকাজ মেলা। মুসলমানরা প্রথম হিজরত করেন আবিসিনিয়ায়। আবিসিনিয়ার শাসক ছিলেন নাজ্জাশী, তার মূল নাম আসহাম। মিরাজ সংঘটিত হয় ছয়শো বিশ খ্রিস্টাব্দে। মিরাজ অর্থ ঊর্ধ্বগমন বা সিঁড়ি। মক্কা থেকে মদিনায় হিজরতকারীরা হলেন মুহাজির। মদিনার মুহাজিরদের সাহায্যকারী মুসলমানরা হলেন আনসার। আরাবাতুন শব্দের অর্থ হচ্ছে বৃক্ষলতাহীন মরুভূমি। হিব্রু শব্দের অর্থ যাযাবর। স্ত্রীর কোনো সন্তান না থাকলে স্বামীর সম্পদের এক দুই ভাগের এক ভাগ পাবে, সন্তান থাকলে আট ভাগের এক ভাগ পাবে। দুই সংখ্যা একই রকম হওয়া তালা তামাসুল, অর্থাৎ দুটি সংখ্যার একই রকম হওয়াকে তামাসুল বলে। আউল শব্দের অর্থ হলো উঁচু হওয়া। বিবাহের ক্ষেত্রে অলি শব্দের অর্থ অভিভাবক। ফুফু হলো স্বামী ও স্ত্রীর মধ্যে সমতা। কুফু সরি কুফু হলো স্বামী ও স্ত্রীর মধ্যে সমতা। বিবাহের রুকন দুইটি, ইজাব ও কবুল।
মুহাররামাত অর্থ বিবাহ নিষিদ্ধ নারীগণ। বিবাহে সাক্ষী প্রয়োজন দুইজন পুরুষ বা একজন পুরুষ দুইজন নারী। উম্মে ওয়াদাল ওয়ালাদ হলো মনিবের সন্তান প্রসবকারী। রিধা শব্দের অর্থ হচ্ছে দুধ পান করা। স্পষ্ট শব্দাবলীর মাধ্যমে তালাক প্রদান তালাকে সরিহ। রাজাআহ শব্দ হলো বৈবাহিক মালিকানা অব্যাহত রাখা। মুরতাদ অর্থ নিজ ধর্ম ত্যাগকারী। ফরায়েজ স্বাস্থ্যের রুকন তিনটি। নিকাহে মুতআহ শব্দের অর্থ উপভোগের বিবাহ। নসব শব্দের অর্থ হচ্ছে বংশ গোত্র সম্পর্ক। বিবাহ ছিন্ন হওয়ার পরে নারীর অপেক্ষাকালকে বলা হয় ইদ্দত। স্ত্রীকে স্থায়ী মুহাররামাতের সাথে তুলনা করা জিহার। আউল শব্দের অর্থ উচ্চ স্থান। লিয়ান হলো স্ত্রীর নামে ব্যভিচারের দাবি করা। খামর শব্দের অর্থ মদ। নিকাহে মুতাহ হলো চুক্তিবদ্ধ বিবাহ। হুদুদ অর্থ বাধা দেওয়া বা বারণ করা বা শাস্তি দেওয়া। খুলা শব্দের অর্থ আলাদা করা বা পৃথক করা। খোলা। স্ত্রীর সাথে সহবাস না করার শপথ হলো ইলাহ। মুনাসাখা হলো বন্টনের আগে কোনো অংশ পরিত্যক্ত সম্পদে পরিণত হলে তার বন্টন প্রক্রিয়া। আল হেদায়া গ্রন্থের আল হেদায়া গ্রন্থের গ্রন্থকার হলো বুরহানুদ্দিন মার্গিনানি। তাদাখুল তাদাখুল হলো এমন দুটি সংখ্যা যার একটি অপেক্ষা অন্যটি বড় এবং ছোট সংখ্যাটি দ্বারা বড় সংখ্যাটি বিভাজ্য। বিবাহের শর্ত তিনটি। তালাক শব্দের অর্থ বন্ধনমুক্ত করা বা ত্যাগ করা। মোহর শব্দের অর্থ দান করা। রাজাআত শব্দের অর্থ প্রত্যাবর্তন। আল রাজি রসায়ন বিষয়ে বারোটি গ্রন্থ রচনা করেছেন। আল বেরুনি ভারতীয় জ্ঞান বিজ্ঞানে মুসলিমদের দৃষ্টি আকর্ষণ করেন। আন নাবথি রসায়ন বিষয়ে উসুলুল কবির গ্রন্থ রচনা করেন। জ্যোতির্বিদ্যা জ্যোতির্বিদ্যা আল বাত্তানি বছরের দৈর্ঘ্য নির্ণয় করেন। আল বাত্তানির লেখা আল জিজ আল সাভি ল্যাটিনে অনুদিত হয়। ইবনে ইউনুস সময় নির্ণয়ে পেন্ডুলাম ব্যবহার করেন। ইবনুল হাইসাম আলো ছায়ার বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন। ইবনুল হাইসাম আলোকে সরল তরঙ্গ হিসেবে সংজ্ঞায়িত করেন। ইবনুল হাইসাম আবিষ্কারের সূত্রে ক্যামেরা আবিষ্কৃত হয়। ইবনুল হাইসাম রিফ্লেকশন তত্ত্বের জনক। জ্যোতির্বিদ্যা প্রাচীনতম প্রাকৃতিক বিজ্ঞান। ইবনে সিনা জ্যোতির্বিদ্যা গবেষণা কেন্দ্র ও মানমন্দির প্রতিষ্ঠা করেন। অ্যাস্ট্রোফিজিক্স হল জ্যোতির্বিজ্ঞানের একটি শাখা। পদার্থবিজ্ঞান আল বেরুনি মাধ্যাকর্ষণ শক্তি নিয়ে গবেষণা করেন। আল খাজিনি কিতাব মিজান আল হিকমাহ লিখেছেন। আল বেরুনি আঠারো প্রকার ধাতু ও পাথরের ঘনত্ব নির্ণয় করেন। আল বেরুনি বলবিদ্যা ও গতিবিদ্যা সমন্বয় করেন। আব্দুস সালাম তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে বিশেষ অবদান রাখেন। আব্দুস সালাম ইলেকট্রোউইক ইউনিফিকেশন তত্ত্ব প্রবর্তন করেন। আব্দুস সালাম উনিশশো উনআশি সালে নোবেল পুরস্কার লাভ করেন। জামাল নজরুল ইসলাম মহাবিশ্বের উৎপত্তি ও বিবর্তন নিয়ে গবেষণা করেন। Jamal Nazrul Islam the unlimited fate of the universe লিখেছেন। The ultimate fate of the universe লিখেছেন। জামাল নজরুল ইসলাম দুই হাজার এক সালে একুশে পদক লাভ করেন। মুসলমানরা প্রাকৃতিক বিজ্ঞানের শাখা হিসেবে পদার্থবিদ্যা চর্চা করেছেন। স্থাপত্যবিদ্যা প্রথম কিবলা ছিল জেরুজালেমে, পরে কিবলা পরিবর্তন হয়ে মক্কা হয়। হাইপোস্টাইল হলো স্তম্ভ সমর্থিত প্রার্থনা কক্ষ। প্রথম মসজিদ নির্মিত হয় ছয়শো বাইশ সালে, তার নাম ছিল মসজিদে কুবা। মসজিদে নববীর মাপ ছিল তিপ্পান্ন ইন্টু ছাপ্পান্ন মিটার। মুসলিমরা জাহাজ নির্মাণ প্রযুক্তি হযরত উসমান রাদিয়াল্লাহুর সময় শুরু করেন।
হজের নির্ধারিত কাজগুলো হলো ইহরাম বাঁধা, সাফা মারওয়া সাই করা, আরাফা, মিনা, মুজদালিফা অবস্থান করা, কুরবানি করা, কাবায় তাওয়াফ করা। সারা জীবনে হজ একবার পালন করা ফরজ। ইসলাম ধর্মের প্রধান উৎস ঈদুল ফিতর, ঈদুল আজহা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুসারে কবুল হজের একমাত্র প্রতিদান হলো জান্নাত। মুসলিম উম্মার বার্ষিক মহাসম্মেলন ঘটে হজের মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুসারে সব মুমিন মিলে মূলত একটি দেহ সাদৃশ্য। আল গাজ্জালির তুলনামূলক ধর্ম বিষয়ক গ্রন্থের নাম আল রাদ্দুল জামিল। হিন্দুত্ববাদ। হিন্দুত্ববাদ হিন্দু ধর্মের দশটি লক্ষণ, সেটা হচ্ছে ধৃতি, ক্ষমাশীল, তাপ সহিষ্ণুতা, চুরি না করা, মিথ্যা না বলা, দেহ মনের নির্মলতা, ইন্দ্রিয় নিগ্রহ, ধী, বিদ্যা, সত্য ও অক্রোধ। হিন্দু ধর্মের শাস্ত্রীয় নাম হচ্ছে সনাতন ধর্ম। ঈশ্বর তার সৃষ্টির মধ্যে বাস করেন হিন্দু ধর্মের বিশ্বাস। হিন্দু ধর্মে উপাসনার প্রধান লক্ষ্য মুখ লাভ মুখ্য লাভ। ভগবান প্রতিভু হল কৃষ্ণ। হিন্দু ধর্মের অপর নাম বৈদিক বৈদিক ধর্ম। হিন্দু ধর্মের প্রধান ভিত্তি বেদ। রামায়ণ রচয়িতা বাল্মীকি বা বাল্মীকি। মহাভারতের রচয়িতা দেবদাস দেবব্যাস বেদব্যাস। বেদব্যাস প্রতিটি দেবকে দুই ভাগে ভাগ করেছেন, সংহিতা ও ব্রাহ্মণ। বেদের চারটি ভাগ রয়েছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। বেদের চারটি ভাগের মধ্যে প্রাচীনতম হল ঋগ্বেদ। বেদাঙ্গ ছয়টি: শিক্ষা, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ ও কল্পসূত্র। উপনিষদের অন্য নাম হল বেদোপনিষদ বা বেদান্ত। বেদের অন্তর্নিহিত তাৎপর্য ব্যাখ্যা করা হয় উপনিষদে। বর্তমানে এক দুই একশত বারোটি উপনিষদের নাম জানা যায়। স্মৃতি সংহিতা বেদের সত্যকে মেনে সমাজভিত্তিক রচিত শাস্ত্র। স্মৃতি সংহিতার সংখ্যা বিশটি। পাঁচটি উল্লেখযোগ্য উপনিষদ হল শ্বেতাশ্বতর, ছান্দোগ্য, ঐতরেয়, ঈশ এবং মাণ্ডুক্য। উপবেদ সংখ্যা চারটি: আয়ুর্বেদ, ধনুর্বেদ, গন্ধর্বেদ এবং স্থাপত্য বেদ। রামায়ণ ও মহাভারতের মূল উপজীব্য বেদ ও উপনিবেশ উপনিষদের ভাষ্য। বহুত্ববাদে বিশ্বাসী ধর্ম হল হিন্দুত্ববাদ। পুরাণ দুই প্রকার, মহাপুরাণ ও উপপুরাণ। বিষ্ণুর দশটি অবতার হল মীন, কূর্ম, বরাহ, প্রহ্লাদ, বামন, পরশুরাম, রামচন্দ্র, বলরাম, বুদ্ধদেব কোষ্ঠী অবতার। হিন্দু ধর্মের বর্ণগুলো হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র।